ডাকছি, কথাগুলো যেন বাবার কানেই যাচ্ছে না। আচ্ছা বাবা, তুমি কি একটু পশ্চিমের জানলাটার ফাঁক দিয়ে দেখতে পাচ্ছ না? বেলা তো যায়। বাবা, বাবা এই দলিল পত্রগুলো সব ছিটকে ফেলে রেখেছে, যেগুলো বাবা বুকে পকেটে নিয়ে বেড়ায় সব সময়। হ্যাঁ বাবা, বাবা সোনার পালঙ্কে নেই, বাবা গেল কোথায়? বাবা, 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 বাবা তোমার কি হয়েছে বাবা? তুমি সোনার পালঙ্কে না শুয়ে না ঘুমিয়ে তুমি কেন ধুলোয় গড়াগড়ি? বাবা কি হয়েছে বলো না বাবা, তোমার কি কোনো অসুখ করেছে বাবা? দেখো আমি তোমার মেয়ে, আমি কোনো সেবা করতে পারি না তোমার বাবা।
বাসুমতী,
বাবা এসো বাবা, সোনার পালঙ্কে বসো।
না না রে মা, তুই একটু আগে কি বললি রে?
কেন বাবা? চেয়ে দেখো, চেয়ে দেখো পশ্চিমের জানলাটার ফাঁক দিয়ে, বেলা তো যায় বাবা, তুমি এখনো স্নান করোনি, খাওয়া দাওয়া করোনি। চলো বাবা চলো, শিগগির খাওয়া দাওয়া করবে, এসো।
না না রে মা সুমতি, এ শুধু আজকের বেলা নয়, এ তোমার বাবা জমিদার লালা যেন জীবনের বেলা যায়।
বাবা,
হ্যাঁ মা, জানিস একটা ভিখারি আমাকে কি জ্ঞান দেখেছে? ওই ভিখারিকে আমি কোটি কয়েক অর্থ দিয়েছিলাম, আমার চোখের সামনে টাকাগুলো নদীর জলে ছুঁড়ে ফেলে দিয়েছে। আর বার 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 ভিখারি বলেছিল যে টাকা টাকা নাকি কারো সঙ্গে যায় না, যে নাম আমার সঙ্গে যাবে সে নাম কি আমি একদিনের জন্য সফল করেছি মা?
বাবা কি হয়েছে তোমার?
জানিস মা, রজত কন্যা তার বাবাকে কি বলেছিল?
কি বলেছিল বাবা?
বলেছিল যে বাবা বেলা যায়,
আর তুইও পশ্চিমে জানলাটার ফাঁক দিয়ে দেখতে বলছিস,
আর বলছিস যে বাবা বেলা যায়। সত্যি সত্যি মা সুমতি,
এ শুধু আজকের বেলা নয়, এ তোমার বাবা জমিদার লালার
যেন জীবনের বেলা যায়।
বাবা, বাবা তুমি হঠাৎ করে কি পাগল হলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি পাগল হয়েছি, তবে এ পাগল হেন তেন পাগল নয়, এ পাগল গোবিন্দ ভজনের জন্য পাগল।
এ পাগল বৃন্দাবনে যাওয়ার জন্য পাগল। বাবা জানিস মা, আমি যখন ছোট্ট ছিলাম মায়ের কাছে যেটাই বায়না ধরতাম সেটাই আমাকে মনোপ্রাণ দিয়ে দিত। কোনদিন মা আমাকে খালি হাতে ফেরত দিত না। আজ তো আমার আমার মা বেঁচে নেই, আমার মায়ের অবর্তমানে না তুই আমার মা। হ্যাঁ তুই আমার মা। বাবা কি বলছো তুমি? হ্যাঁ মা, আমি তোমার অবুঝ সন্তান হয়ে যদি কর জোরে মিনতি করে কিছু চাই তুই আমাকে দেবে মা।
বাবা, বাবা যদি তোমার মেয়ের কাছে কোনো থেকে থাকে সবই তোমার জন্যে বাবা। চাও কি চাচ্ছ আমি মনপ্রাণ উজাড় করে তোমায় দেব।
দেবে মা, দেবে। তোমার এই অবুঝ সন্তানকে যদি দাও তাহলে তোমার কাছে চাই।
কি চাও বাবা চেয়ে দেখো।
আমায়
ওরে লোটা কম্বল সুমতি আমার বেলা যদি গেল। মধুর কৃষ্ণ প্রেম ধুক
তীরে যেতে আমার
সুমতি
বাবা
আমায়।
হরে কৃষ্ণ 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 হরে হরে,
মধুর কৃষ্ণ
হরে রাম হরে
যেতে আমার
মদন কোটে রে, মদন কোটে রে, ওকে দেখা যায় না রে।
বাবা বাবা গো, লোকমুখে শুনেছি বাবা, যে কেউ যদি ধর্মের প্রতি অনুগত হতে চায়, কেউ যদি গোবিন্দ গোপাল ভজনের জন্য বৃন্দাবনে যেতে চায়, তবে তাকে নাকি বাধা দেওয়া যায় না। আমিও তোমাকে বাধা দেব না বাবা, তুমি একটুখানি সময় বিলম্ব করো, আমি এক্ষুনি তোমার সকল আয়োজন নিয়ে আসছি।
যা যা মা যা, এই দেখ না, এই জমিদারি দেখে যেন আমার দম বন্ধ হয়ে আসছে। যা
যা শিগগির যা, আমি আসছি বাবা, যা।
যা।
গোবিন্দ গোপাল, ওরে কার লাগি তুই কাঁদিস কাঁদিস রে, কেউ তো কারো নয় মনরে,
কেউ তো কারো নয়।
ওরে ভিক্ষের ঝুলি, তুই বড় ভাগ্যবান, তুই বড় ভাগ্যবান ভিক্ষার ঝুলি। আজ তুই জমিদার লালার কাঁধে উঠবি, আর লালার কাঁধে উঠে যাবি ওই মধুর বৃন্দাবনে। তুই বড় ভাগ্যবান। আমার একটা অনুরোধ রাখবে ভিক্ষার ঝুলি, ওই পাগল বাবা আমার বৃন্দাবনে যাওয়ার জন্য পাগল হয়ে পড়েছে। বৃন্দাবনে যেতে যেতে বাবা যদি ভুল পথে অনুগত হয়, বৃন্দাবনের পথ যদি হারিয়ে ফেলে, বাবাকে একটু সঠিক পথ দেখিয়ে দিস, দেখিয়ে দিস কোন রাস্তা দিয়ে ওই বৃন্দাবনে যাবে। বাবা,
আম্মা,
তুই এসেছিস?
কেন কাঁদছিস রে? তোর বাবা তো চুরি করতে যাচ্ছে না, ডাকাতি করতে যাচ্ছে না, রাহাজানি করতে যাচ্ছে না, কোথায় যাচ্ছে তোর বাবা জানিস?
কোথায় যাচ্ছ বাবা?
ওই মধুর বৃন্দাবনে গোপাল দর্শনে।
হে বাবা,
এ মা, এই নে, এসব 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 জমিদারি পোশাক সব খুলে দে, আর আমাকে ভক্ত বেশে, গোবিন্দ বেশে আমায় সাজিয়ে দে মা, ভিখারির বেশে আমায় সাজিয়ে দে।
বাবা, কোন মেয়ে তার বাবার জন্য যা করেনি এই সুমতি তাই করছে, তাই না বাবা? দাও, সব খুলে দাও বাবা, খুলে দাও।
দাও মা, দাও।
Hare Ram Ram Ram.
কাঁদিস কাঁদিস রে কেউ তো কারো নয় মনরে, কেউ তো কারো নয়। মানে ভিক্ষের ঝুলি এনেছিস না?
বাবা,
ওই ভিখারি বারবার বারবার বলেছিল যে ওই বৃন্দাবনে যেতে, গোপাল দর্শনে যেতে ধন যায় না, ঐশ্বর্য যায় না, টাকা যায় না, পয়সা যায় না,
কি যায় সঙ্গে জানিস বাবা, কি যায় বাবা?
কাঁধে ভিক্ষের ঝুলি আর মুখে গোবিন্দ গোপাল নামের বলি ছাড়া কিছুই সঙ্গে সাথী হয়ে যায় না মা।
বাবা, তাহলে তোমার সঙ্গে সাথে জিনিসটা পরিয়ে দাও।
লাঠি এনেছিস মা?
কি করবে লাঠি দিয়ে?
ওটাই তো দেখিয়ে দেবে কোন পথ দিয়ে ওই বৃন্দাবনে যাব।
বেশ বাবা, নাও তোমার লাঠি। সকল আয়োজন আমি সুসম্পন্ন করে দিয়েছি বাবা। এই হতভাগীর প্রণাম তব চরণে। একটিবার দেখে নাও তোমার মেয়ের চন্দ্রবদন খানা।
না জানি আর কোনদিন দর্শন হবে কিনা, এটুকু আশীর্বাদ করিও বাবা। যেখানে থাকি, যেমনটি থাকি, যেন ভালো থাকি, গোবিন্দের পথে যেন এ মন আমার যায়। আর একটি কথা বাবা, মন প্রাণ দিয়ে আশীর্বাদ করছি, তোমার ভাগ্যে গোবিন্দ গোপাল দর্শন ঘটুক। যদি গোপাল দর্শন ঘটে না বাবা, আমার কথা তোমার গোপালকে বলিও, যেদিন আমার এই জীবনের বেলা সঙ্গ হয়ে যাবে, সেদিন তোমার গোপাল যেন নিজ হাতে বইটা ধরে বাবা নদী পার করে দেয়।
মা বাসবতী, তুই এত কিছু করলি, আর আমি ওইটুকু বলতে পারবো না। এই দেখ, এই দেখ রে মা, এই জমিদারি দেশে যেন আমার দম বন্ধ হয়ে আসছে। ওই তো, ওই তো ভিখারি যেন দূর থেকে ডাকছে যে লালা বেরিয়ে আয়, বেরিয়ে আয় ওই ঘোর অন্ধকার থেকে, বেরিয়ে আয় এই আলোর পথে, বেরিয়ে আয় বৃন্দাবনের পথে। ভিখারি, আমি তোমারই পথ অনুসরণ করেছি, আমি তোমারই সাজনে সেজেছি, যাবো এই মধুর বৃন্দাবনে গোপাল দর্শনে। এ বাবা রইল তোদের জমিদারি মা, রইল ঘর বাড়ি, রইল তোদের বাড়ি মা, রইল জমিদারি।
ওই নামে পাগল করেছে আমায়, সে যে ভিখারি ওই বৃন্দাবনে যাব আমি মা, মুখে বলে
হরি হরি। রইল তোদের জমিদারি মা, রইল ঘর বাড়ি, রইল তোদের জমিদারি মা, রইল ঘর বাড়ি। গোপাল
হে বাবা, বাবা যেন চিরদিনের জন্য ঘর ছেড়ে চলে গেল।
সোনার সংসার ছেড়ে চলে গেল। যে বাবা একদিনও সোনার পালঙ্ক ছাড়া ঘুমায়নি, না জানি সন্ধে হলে কোথায় ঘুমাবে। যে বাবা একদিনও নিজ হাতে অন্ন তুলে খায়নি, না জানি খিদে পেলে কে দেবে অন্ন, আমি কিচ্ছু জানি না। যাই মায়ের কাছে, মাকে গিয়ে সব কথা খুলে বলবো।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ, আমি কৃষ্ণ দাস গোস্বামী। এই ছোট্ট আশ্রমখানি আমার। এই আশ্রমে বসে আমি এক মনে এক চিন্তে গোবিন্দ গোপাল নাম জপ করি। তাই আজও তার ব্যতিক্রম নয়, এসেছি বসি খানিকটা গোবিন্দ গোপাল নাম জপ করি গিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তমণ্ডলী, অনেক মহামানব মনীষীগণ সাধু ব্যক্তিগণ যথার্থই বলেছেন যে এই কলিযুগে হরির নাম, কৃষ্ণ নাম, গোবিন্দ নাম ছাড়া জীবের মুক্তির কোনো পথ নেই। তো সেই যদি হয়ে থাকে তাহলে কৃষ্ণ নাম হরি নাম গাওয়ার জপ করার দায়িত্ব কি আমার একার নাকি আপনাদের রয়েছে? যে যেখানে বসে রয়েছেন সেখান থেকে ধরুন হরি নামে, কৃষ্ণ নামে, গোবিন্দ নামে মুখরিত করে এই নবনির্মিত ধামখানিকে ধরুন একসাথে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম
হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
কেউ হরিনাম গাচ্ছেন, কেউ হয়তো গাচ্ছেন না। তো মহামানব মনীষীগণ যথার্থ বলেছেন, যে কৃষ্ণ ভজনা করে, যে হরিনাম করে, সে বড় চতুর। তো আপনি চতুর হবেন, চালাক হবেন, না কি বোকামিতে থাকবেন, এর বিচারের ভার আপনাদের বিবেকের উপরে রইল। তো ছুটে চলেছে লালা, আর মনে মনে ভাবছে যে বৃন্দাবনে যাওয়ার পূর্বে নাকি গুরুর কাছে দীক্ষিত হয় হতে হয়।
Hare Hare
হ্যাঁ, আর ছুটে চলেছে ঠিকই কৃষ্ণ দাস গোস্বামী আশ্রমের অভিমুখে। লোকমুখে শুনেছি
Ram
যে বৃন্দাবনে যাওয়ার পূর্বে নাকি গুরুর কাছে আশ্রিত হতে হয়। সেই যদি হয়, ওই তো সামনে এক ছোট্ট আশ্রম দেখতে পাই, সেখানে যেই থাকবে না কেন তাকে আমি গুরু বলে গণ্য করব। প্রণাম, আমার প্রণাম তব চরণে গুরুদেব, প্রণাম। কে তুমি? আমি আমি একজন সর্বত্যাগী ভিখারি।
মিথ্যে কথা বলছো কেন? কণ্ঠস্বর শুনে মনে হয়
তুমি তো সেই জমিদার লালা।